থাকলেও খুঁজে বের করে নিয়ে আসবো। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বা কোনো তৃণমূল নেতার নামে বাজে কথা বললে গালে থাপ্পড় দেওয়ার ব্যবস্থা করুন, কর্মীদের বললেন শওকত মোল্লা।
দেখুন, শওকত সাহেব ক্রমশ রাজনীতি থেকে অপ্রাসঙ্গিক হয়ে উঠছে, ফলে তাকে রাজনৈতিকভাবে মিডিয়ায় টিকে থাকার জন্য এই ধরনের অবাঞ্ছিত মন্তব্য করতেই হবে। মারবো, কাটবো, ছাল তুলে দেবো, চামড়া গুটিয়ে দেবো, এই ধরনের শব্দ না বললে তো মিডিয়াতে ভেসে থাকবে না। কেন বলছে? 2021-এ নির্বাচনের পরে যেভাবে বিরোধীদের উপরে আক্রমণ নেমেছিল, আমাদের কর্মী সমর্থকদের উপরে যেভাবে আক্রমণ করেছিল, সরকার সাহেবদের নেতৃত্ব হয়েছিল, খোঁজ নিয়ে দেখুন, আমরা প্রতিটা ধরে কিন্তু ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনকে চিঠি করেছিলাম। ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন ওনাকে নটোরিয়াস ক্রিমিনাল বলেছে। সেই জায়গা থেকে উনি এখনো বেরিয়ে আসতে পারেননি। আবার তিনি এ ধরনের অবাঞ্ছিত মন্তব্য করছে। যতই অবাঞ্ছিত মন্তব্য করুক না কেন, আইএসএফ এর কর্মী সমর্থক যারা আছে তারা তাদের জায়গাতে আছে। সামনে 2026 ইলেকশন এসছে, সারা রাজ্যে যেভাবে আইএসএফ গণতন্ত্রকে রক্ষার লড়াই দিচ্ছে, ভোটের সময়তেও গণতন্ত্রকে রক্ষার লড়াই লড়ে যাবে।
বেলডাঙায়।